নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছে আমি Binoy. Civic volunteers, village police, NBF, আপনারা তো সবাই দেখে নিলেন থাম্বনেল, আমি আজকে কি বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য খুবই একটা ভালো খবর নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনাদের জন্য একটা অপশান খুলে গেছে, এডিট অপশান। 12 তারিখ থেকে 18 তারিখ দেখাচ্ছে নোটিশে, তার মানে 12 তারিখে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবার যে সকল ছেলেমেয়েরা পাস করবে, 12 তারিখে রেজাল্ট দেখার পর যে সকল ছেলেমেয়েরা পাস করে যাবে, তাদের কিন্তু যদি কাস্ট সার্টিফিকেটে কোনো গোলমাল থাকে ঠিক করতে হবে, ঠিক আছে। ওই এডিট অপশান খোলা আছে, এটা একটা ভালো সুযোগ দিয়েছে। আর কোশ্চিনে আপনাদের কোশ্চিনের যে আসছিল সেটা অ্যান্সার কি কিন্তু পাবলিশ হয়ে গেছে, গুগলে ছাড়ে দিয়েছে, আপনারা গুগল থেকে দেখতে পারেন, মিলে দেখতে পারেন। অনেকে বলছে অ্যান্সার ভুল আছে, আবার অন্য লজিকে দেখতে গেলে আবার অ্যান্সারগুলো ঠিকই আছে, ভুল নাই আমি যেটা দেখছি। হ্যাঁ, একটা খালি শুধু মনে হয় যেটাতে ইয়ে আছে অ্যান্সার, যেটাতে সবাই ইউ দিছিল আর সেখানে ই, আবার অন্য লজিকে মিলাতে গেলে এটাও আবার ঠিক বোঝায়। অতএব যা হোক, যে কমপ্লেন করা কেউ না কেউ করবে সেটা বলছি না, কিন্তু আপনারা যারা 15-র ঊর্ধ্বে নম্বর পেয়ে আছেন, আপনাদেরকে আমি বলবো আপনারা ভুল করবেন না, আপনারা মাঠ দৌড়ান, মাঠটা আপনারা প্র্যাকটিস করতে থাকেন। কারণ এই জিনিসটা এমন একটা জিনিস, মাঠ কভার করাটা, এটাকে সহজেই রপ্ত করা যায় না। রীতিমতো পরিশ্রম করতে হবে, হ্যাবিচুয়াল করতে হবে, নিজেকে হ্যাবিটে পরিণত করতে হবে। হ্যাঁ, দৌড়ায় দৌড়ায় এমন নিজেকে প্র্যাকটিস করতে হবে যাতে পাগুলা নড়ালেই পরে আপনি চলে যাবেন 1.75 কিলোমিটার। এটা কিন্তু আপনাকে প্রথমে 2 কিলোমিটারের হ্যাবিট করতে হবে। 1600 মিটার মানে হচ্ছে হ্যাঁ 1.5 কিলোমিটার চেয়ে একটু বেশি, यानी কি 1.75 কিলোমিটার। यानी কি আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে পুরা 2 থেকে 3 কিলোমিটার আপনাকে প্র্যাকটিস করতে হবে, যাতে আপনি সেই সময়ের মধ্যে দৌড়াতে পারেন। এটা যারা করতে পারবে তাদের চাকরি কনফার্ম, পাক্কা। তারপরে এবার কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার্স আছে, ব্রেন ভালো আছে, পড়াশোনা করে নাই, বয়স বেশি হয়ে গেছে, মোটামুটি হ্যাঁ 38-40 হয়ে গেছে, হাইট ফাইট নাই, ওদেরকে বলবো আপনারা কি করবেন, এই গ্রুপ সি গ্রুপ ডিটা অ্যাপ্লাই করে দিবেন। আজকে কালকে ডেট আছে, এটা অ্যাপ্লাই করে দেওয়ার পর প্রচুর খাটা শুরু করবেন, কারণ এখানে নেগেটিভ মার্ক নাই, নো নেগেটিভ মার্ক, যেটা আঞ্জা দিতে পারবেন লাগে গেলে নাম্বার পাওয়া যাবেন, অতএব চান্স খুলে যেতে পারে। এটা হচ্ছে সুবর্ণ সুযোগ, গ্রুপ সি গ্রুপ ডি। হ্যাঁ, যে করে হোক একটা কোনো কিছু তো নিতে হবে, সংসারটা তো ভালো করে চালাতে হবে। আর বেশি কিছু বলছি না, আমার ইউটিউব চ্যানেলে এইসবই খবর শুনবেন। আপনাদের আমি নভেম্বর মাসে বলছিলাম যে ঈশ্বর ফান্ডের টাকা কাটা হবে, অতএব সিভিক ভলেন্টিয়ার সবাই 75 টাকা করে কাটা হয়ে গেছে অলরেডি। আর এই বছরে কোনো মেডিক্লেম বা হেলথ স্কিমের যে টাকা কাটানো হয়েছিল সেগুলো কিন্তু সেরকম ব্যাপার কিছু নাই, সেগুলো কাটছাট কিছু হয়নি। তার কারণ হচ্ছে তারা এই মেডিক্লেমের আন্ডারে যা আপনারা ফ্যাসিলিটি পাবেন তার চেয়ে দ্বিগুণ ফ্যাসিলিটি আপনি স্বাস্থ্যসাথীতে পেয়ে যাচ্ছেন। তো কী দরকার এগুলো এইসব টাকা কাটানোর ফলে? অতএব আপনাদের এবার দুর্গাপূজায় মনে হয় টেনশন থাকবে না, দুর্গাপূজায় ফুল বেতন পাবেন সবাই। হ্যাঁ, আর বেতন বাড়ার আমি বলছিলাম আপনাদের ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে বেতন বাড়ার খবর হবে, সেটাও হবে। কেন হবে? কারণ আপনাদের যে ট্রেনিং চলছিল এটা ছাড়া আরও একটা ট্রেনিং শুরু হয়ে গেছে রিপিটেডলি। অতএব ট্রেনিং মানেই বেতন বৃদ্ধি, প্রমোশন, আরও এগারা বেগারা কিছু না কিছু একটা হবে। হ্যাঁ, আমার কাছে নোটিশ পৌঁছালে আমি একটা ভিডিও বানাই ছাড়ে দিব, আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। হ্যাঁ, তার মধ্যে আপনারা যারা রয়েছেন নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ যখনই আমি নতুন কিছু আপডেট ছাড়বো, হ্যাঁ, তখনই আপনারা ভিডিওটা দেখতে পাবেন। কারণ এর মধ্যে কিন্তু নতুন সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্টেরও হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও যদি হয় তাহলে আমি ভিডিও কন্টেন্টের মধ্যে ছাড়ে দেবো। অতএব আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ভিডিওটা শুনতে পারবেন, জানতে পারবেন। ঠিক আছে, আমি ভিডিও বানানোর জন্য আপনাদের কষ্টের জন্য আমি অনেক দূরে আসে বা ভিডিওটা বানাচ্ছি। তার কারণ হচ্ছে এখন মানুষের ঠান্ডার দিনে, হ্যাঁ, এক জায়গা থেকে ভিডিও বানানো যায় না, সেই যে অন্য নিরিবিলি জায়গায় যেতে হয়। তো যাই হোক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।